আমি বলবো ইনশাআল্লাহ, বিমাসিয়াতিল্লাহ, বিফাদিল্লাহ। একটু দোয়া করে দেন, আল্লাহুম্মা আমিন বলে। তো কোরআনের ব্যাখ্যা করার বা তাফসীর করার মতো যোগ্যতা আমার নাই, কারণ আল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। হে নবী, আপনি বলুন, আমার রবের কালামের ব্যাখ্যা লেখার জন্য তামাম পৃথিবীর যত গাছ আছে, গাছগুলো যদি কলম হয়, তামাম পৃথিবীতে যত সাগর সমুদ্র পানি আছে, এগুলো যদি কালিতে পরিণত হয়, আর কোন ব্যক্তি যদি আমার রবের কালামের ব্যাখ্যা লিখতে শুরু করে দেয়, গাছ নামক কলম ফুরিয়ে যাবে, সাগরের পানি নামক কালি ফুরিয়ে যাবে, কিন্তু আমার রবের কালামের ব্যাখ্যা লিখে কেউ শেষ করতে পারবে না। এই হচ্ছে আল্লাহর কোরআন, যা জ্ঞানের মহাসমুদ্র। এ কোরআন আল্লাহ পাক দিয়েছেন, যা লিখে বলে কেউ শেষ করতে পারবে। এবার আপনাদের কাছে একটু জানতে চাই, এই কিতাবের মধ্যে কোনো ভুল টুল আসেনি? একটু জোরে বললে খুশি হয়, ভুল টুল আসেনি? দু একটা থাকলেও তো থাকতে পারে। এই পৃথিবীতে অনেকেই অনেক বই লিখেছে, লিখনের শুরুতে নিজের অক্ষমতা দুর্বলতা প্রকাশ করেই বই লেখে। ওহে পাঠক পাঠিকা বৃন্দ, আমি যে বই লিখেছি আমার নিজের ভুল হতে পারে, কম্পিউটারে ভুল হতে পারে, প্রেসের ভুল হতে পারে। আমার এই বইটি পড়াকালীন সময় কারোর দৃষ্টিতে যদি ভুল পরিলক্ষিত হয়, তাহলে আমাকে পত্র পত্রিকার মাধ্যমে অথবা লোকের মাধ্যমে অথবা টেলিফোন ফ্যাক্সের মাধ্যমে জানিয়ে দিলে পরবর্তী সংস্করণে সেদিকে পরিশুদ্ধ করতে বাধ্য থাকিব। এই কথা না বইলা পৃথিবীতে এমন কোন নবাবজাদা নসরুল্লাহ খান কি জন্ম নিয়েছে যে একটা বই লিখে বলেছে আমি এমন একখানা বই লিখেছি, এই বইয়ের মধ্যে কোনো ভুল নাই? আজ পর্যন্ত কেউ কেউ এই কথা বলতে পেরেছে? আমার ভাইরা, কিন্তু এই কিতাবের অথর, এই কিতাবের মালিক, এই কিতাবের রচয়িতা আল্লাহ রাব্বুল আলামিন, তিনি এই কিতাবখানা শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? কিতাব খোলা মাত্রই, কভার খোলা মাত্রই গ্রন্থকারের প্রশংসা শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহি রাব্বিল মনে হয় পড়তে আপনাদের ইচ্ছা হয় নাই, পড়ুন সবাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিতাবের অথর যিনি, কিতাবের রচয়িতা যিনি, কিতাবের মালিক যিনি, তিনি এই কিতাবখানা শুরু করেছেন নিজের প্রশংসা দিয়ে। সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পূত পবিত্র তিনি কে? আঙ্গুলখানা উঁচু করে চিৎকার মেরে বলেন তো তিনি কে? আল্লাহ মনে হয় বাংলাদেশে নাই। বাংলাদেশে রেশারেশি, দলাদলি, কোদাকুদি, ইউনূস থাকবে কি থাকবে না এমন একটা অবস্থা চলছে। এখনো একটি কঠিন মুহূর্তে আল্লাহ পাক আমেরিকার দিকে বেড়াতে গেছে। কি কন? দু একজন মনে মনে ভাবছে আল্লাহ এক জায়গায় এতদিন থাইকে কি পারেন, হয়তো বা গেছে। গভীর রাত হলে আমাদের ঘুমে ধরে, আল্লাহ ঘুমাইছে। কি কন? আল্লাহ ঘুমায়নি, তার প্রমাণে কোরআন। কোরআনের কাছে প্রশ্ন করছি, কোরআন বলো আল্লাহ কি ঘুমায় না? কোরআন জবাব দিচ্ছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ হলেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, উপাস্য নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, ঘুম তো দূরের কথা, কোন তন্দ্রাও যাকে স্পর্শ করতে পারেন না, তিনি কে? এবার দেখি কার কার আঙ্গুল উঁচু হয় নাই, তার মনে মধ্যে সন্দেহ আছে যে আল্লাহ মনে হয় ঘুমায়। আল্লাহ ঘুমান না। আঙ্গুল উঁচু করে বলুন তো তিনি কে? ঘুমান না, তিনি কে? আগেও যেমন ছিলেন এখনো তেমন আছেন। হাত নামা। সেই আল্লাহ পাক তিনি আমাদেরকে খুশি হয়ে দিয়েছেন কোরআন। কি দিয়েছেন? এবার আসুন শুরু হয়ে যাক, যেহেতু সময় খুবই কম। প্রধান আলোচক অনেকদিন পর এখানে এসেছেন। মুরব্বীর সঙ্গে এই মাত্র আমি ফ্রেশ হয়ে আসার সময় আমাকে দেখেই বলছে, আবুল বাসার জিহাদী না? আমি বললাম চিনলেন কিভাবে? কয় তোমার সঙ্গে না অনেক প্রোগ্রাম করেছি, কারণ আমার পিতার থেকে বয়স বেশি, এই জন্য চিনেই ফেলেছেন। তো অনেক দিন পর এখানে অনেক প্রতিকূলতা, পাবনা জেলায় 5 জন বক্তা আসা নিষেধ ছিল এক সময়, জানেন আপনারা নাকি?
পাঁচজন বক্তার ভিতরে এই ম্যানও ছিল। আজকের উন্মুক্ত খোলা বাতাসে তিনি আসতে পারছেন আমাদের কাছে, এই জন্য আমরা ধন্য, ঠিক কিনা? তো আমি হুজুরকে কথা বলার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য কিছু লোক যাতে আসে, লোক না হলে ওনার মতো বক্তা কথা বলতে পারবেন না। এজন্য আমি খুব সংক্ষিপ্ত পরিসরে যে আয়াতে কারিমা পড়েছি এর সম্পূর্ণ কথা শেষ না করতে পারলেও কিছু টাচ, কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এবার আমার সঙ্গে সবাই আবার পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন।
আল্লাহু আকবার। এই কথাটা কার কথা? আল্লাহ। কদ, সিন, সাউফা এই শব্দ যদি কোন শব্দ শুরুতে আসে তাহলে বুঝতে হবে অতি সত্তার, খুব তাড়াতাড়ি, খুব ব্যস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিনরা সফলতা অর্জন করেছে। দেখেন মুমিনরা কিন্তু এখনো পর্যন্ত জান্নাতে যায় নাই, জান্নাতের মুখ দেখতে পায় নাই। তারপর মুমিনরা সফলতা অর্জন করেছে কিভাবে? আল্লাহ বললেন, নির্বাচন যখন আসে, নির্বাচনের সম্মুখীন সময় যে প্রার্থীর পক্ষে আমরা গণজোয়ার দেখতে পাই, সেই প্রার্থীকে আমরা বলি ও তো জিতেই গেছে। কথা বলে না কেন আমার ভাইরা? তার মানে হলো মুমিনদের যে আনাগোনা, মুমিনের গুণাবলী দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কদ আফলাহাল মুমিনুন,
নিশ্চয় মুমিনরাই সফলতা অর্জন করেছে, মুমিনরাই বিজয় বরণ করেছে। আল্লাহু আকবার। সে মুমিন কারা? যারা বিজয় অর্জন করছে তারা কারা? সেই গুণাবলীগুলি একের পর এক আল্লাহই বলছেন, আমি না। কে বলছেন?
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন,
যারা খুশু খুজু বিনয়ের সঙ্গে নামাজ আদায় করে। আমার ভাইরা, আমাদের দেশে নামাজি কয়েক প্রকার, তার ভিতরে এক প্রকার হলো নির্বাচনমুখী নামাজ। সারা বছর টুপি মাথা দেওয়ার নামে খোঁজ নাই, নির্বাচন আসলে পরে ছক্কা মার্কা টুপি অনেকের মাথায় দেখা যায়। কথা বলেন না কেন? নামাজি খুশু খুজু বিনয়ের সঙ্গে নামাজ যারা আদায় করে, আল্লাহ পাক বলছেন মুমিনের গুণাবলীর মধ্যে এ হলো এক নম্বর গুণাবলী।
দুই নম্বর, আল্লাযীনা হুম
ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন,
যারা অহেতুক বিষয় থেকে বিরত থাকে, অর্থাৎ অনাত্মক কথাবার্তা থেকে নিজের জবানকে হেফাজত করে।
চায়ের দোকানে তিনজন চারজন পুরুষ যদি একত্রিত হয়, শ্রীলঙ্কা, লন্ডন, পাকিস্তান, আমেরিকা সব একত্রিত করে ফেলে। আর আমার মায়েরা যদি
তিনজন মা এক জায়গা হয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এক জায়গা করে ফেলে, ঠিক কিনা?
আর যত সমালোচনা মানুষের খারাপ দিকগুলি আলোচনা করে, কিন্তু মানুষের মধ্যে ভালো দিকগুলি আলোচনা করে না। মানুষের ভিতরে ভালো গুণাগুণ, ভালো গুণাবলী, ভালো দিক যেগুলি আছে সেগুলি যদি মানুষ আলোচনা করত তাহলে মুমিনের গুণাবলীগুলি প্রকাশ হতো। কিন্তু মানুষ মানুষের সমালোচনা যত করে, যার জন্য সমালোচনা করে বুঝতে হবে তাকে কিন্তু উপরে উঠাই দেওয়ার জন্য সমালোচনা করে। আর যিনি সমালোচনা করে তার আমলনামা থেকে নেকিগুলি তার আমলনামায় আল্লাহ পাক দিয়ে দেয়। বর্তমান সারা দুনিয়াব্যাপী সমালোচনা হচ্ছে দাড়ি, টুপি, ইসলাম, আল্লাহর জমিনে যারা দিন কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে সব থেকে বড় অপপ্রচার ছড়ানো হচ্ছে। আমার মুসলমান ভাইরা, আল্লাহর কোরআনের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে এদেশ থেকে এক গোষ্ঠী পালিয়েছে। সুতরাং এই জমিনে আল্লাহর কোরআনের বিরুদ্ধে চরণ করে কেউই টিকতে পারে নাই, আগামীতে টিকতে চাইলেও তারাও টিকতে পারবে না।
আমার ভাইরা, এই জন্য মুমিনের গুণাবলী অনেকগুলি আছে। এখানে কিছু গুণাবলী আপনাদের সামনে আমি বলবো, যারা হলো অনাত্মক কথাবার্তা থেকে নিজের জবানকে হেফাজত করে। এরপর আল্লাহ পাক বলেন,
ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন,
যারা যাকাত সম্পাদনকারী। যাকাত কি সেটা? যাকাত কি? খাওয়ার জিনিস, সাদে গুলাই খেতে হয় এমন কিছু নাকি? যাকাত কি? আচ্ছা, নামাজ পড়া কি বলুন তো? সবাই বলে না, নামাজ পড়া কি ফরজ? যাকাত সবার জন্য ফরজ না, যাকাত হচ্ছে মালের ময়লা। যাকাত কি? মালের উচ্ছিষ্ট ময়লা, এর নাম হচ্ছে যাকাত। আর প্রত্যেকটা ব্যক্তির উপরে যাকাত ফরজ নয়।
কিছু নির্দিষ্ট পরিমাণ মাল এক বছর স্থায়ী থাকবে, প্রয়োজনের অতিরিক্ত, সেই অতিরিক্ত মালের উপরে কিছু ট্যাক্স, কিছু খাজনা, কিছু কর আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত আইন অনুপাতে যারা আদায় করে তারাই হচ্ছে মুমিন।
স্থায়ী থাকবে, সেই মালের উপরে কিছু কর, আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট আইন অনুপাতে যারা আদায় করে তারাই হচ্ছে মুমিন।
বোঝা গেছে কথা?
বোঝা গেছে কথা?
তাহলে এই যাকাত আদায় করবেন কারা?
তাহলে এই যাকাত আদায় করবেন কারা?
যাকাত আদায় করবেন কারা? আমাদের তো যাকাত দিতে মন চায় না।
আমাদের তো যাকাত দিতে মন চায় না।
দেখুন আল্লাহ পাক কি বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউয যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
দেখুন আল্লাহ পাক কি বলেন,
খুব খেয়াল করেন, আমি কিন্তু ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে কথা বলছি।
কথা বলছি।
আল্লাহ পাক বলেন, আমি যখন কোন মুমিন ব্যক্তির উপরে দায়িত্ব তুলে দেই, কে বলছেন কথা?
কে বলছেন?
সবাইকে বলতে হবে আমার সঙ্গে কথা।
সবাইকে আমার সঙ্গে কথা।
আমি কিন্তু এখন কোরআনের একটা ক্লাস শুরু করেছি, খুব সংক্ষিপ্ত পরিসরে ক্লাস।
আমি কোরআনের একটা ক্লাস শুরু করেছি, খুব সংক্ষিপ্ত ক্লাস।
আমাদের দেশে কলেজ, স্কুল, মাদ্রাসা ক্লাস কয় মিনিট হয়?
আমাদের দেশে কলেজ, স্কুল, মাদ্রাসা কয় মিনিট হয়?
40 মিনিট। কয় মিনিট?
40 মিনিট। কয় মিনিট?
40 মিনিট। মানুষের মগজ, মন, মাথা, ব্রেন শান্ত থাকে, নিতে পারে।
মানুষের মগজ, মন, মাথা, ব্রেন শান্ত থাকতে পারে।
40 মিনিট পরে কিন্তু মানুষের কষ্ট হয়।
40 মিনিট পরে কিন্তু মানুষের কষ্ট হয়।
এই জন্য 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা ওয়াজ করে তেমনটা ফায়দা হয় না।
এই জন্য 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা ওয়াজ করে তেমনটা ফায়দা হয়।
অল্প সময়ের ভিতরে
অল্প সময়ের ভিতরে
শহীদ
শহীদ
তামাম পৃথিবীর মধ্যে যিনি বাংলাদেশের সম্মানকে উজ্জ্বল করেছিলেন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী।
তামাম পৃথিবীর মধ্যে যিনি বাংলাদেশের সম্মানকে উজ্জ্বল করেছিলেন সাইদি, আমরা এতদিন নাম নিতে পারি নাই, সমস্যাই ছিল নাকি?
আমরা এতদিন নাম নিতে পারি নাই, সমস্যাই ছিল নাকি? আমরা এই এখান থেকে 14 মাস আগে নাম নিলেই খুব বিপদ ছিল।
আমরা এখান থেকে 14 মাস আগে নাম নিলেই বিপদ ছিল।
আমি তো নিতে পারি নাই, তবে কৌশলে নিয়েছি।
আমি পারি নাই, কৌশলে নিয়েছি।
আপনাদের যে ফরিদপুর হাদল মাদ্রাসায় আমাকে দুই পাশ থেকে ঘিরে ফেলেছে।
আপনাদের ফরিদপুর হাদল মাদ্রাসায় আমাকে দুই পাশ থেকে ঘিরে ফেলেছে।
হাদলের পৌর মেয়র যিনি, তিনি আর ফরিদপুরের উপজেলা চেয়ারম্যান খলিল সরকার,
হাদলের পৌর মেয়র তিনি আর ফরিদপুরের চেয়ারম্যান খলিল সরকার,
এই দুইজন আমাকে ঘিরে ফেলেছে।
এই দুইজন আমাকে ঘিরে ফেলেছে, বললেন যা আপনারা এখানে যারা ওয়াজ করতে এসেছেন, আমরা আপনাদেরকে দাওয়াত করেছি, দাওয়াতে মেহমান, আপনারা কোরআন হাদিস থেকে নবী রাসূলের কথা বলবেন, কোন রাজনৈতিক কথাবার্তা বলবেন না।
বললেন যা আপনারা এখানে যারা ওয়াজ করতে এসেছেন, আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি, ইনভাইট করেছি, দাওয়াতে মেহমান, আপনারা কোরআন হাদিস থেকে নবী রসুলের কথা বলবেন, কোন রাজনৈতিক কথাবার্তা বলবেন না। রাজনৈতিক কথাবার্তা বললেই কিন্তু 3 প্লাটুন পুলিশ আছে, পুলিশ আপনাদেরকে গ্রেপ্তার করবে।
রাজনৈতিক কথাবার্তা বললেই কিন্তু পুলিশ আছে, পুলিশ আপনাদেরকে গ্রেফতার করবে।
এখন হাজার হাজার জনসমুদ্র হাদলের ময়দান তো আপনারা ভালোভাবে বোঝেন।
হাজার হাজার জনসমুদ্র হাদলের ময়দান তো আপনারা ভালোভাবে বোঝেন।
হে ময়দান তো ছোটখাটো ময়দান না।
হে ময়দান তো ছোটখাটো ময়দান না।
এই ময়দানে আমি 8 বার তাফসীর মাহফিলে গেছি।
এই ময়দানে আমি 8 বার তাফসীর মাহফিলে গেছি।
এখানে আমি দুই পাশে দুইজন যখন আমাকে অ্যালার্ট দিয়ে বসিয়ে রেখেছে, আর তখন তো উপায় ছিল না, আমি তখন বলেই ফেললাম, যেহেতু যাতে আমি খাঁচার মধ্যে না থেকে বাহিরে থেকে যদি দিনের কিছু কথা বলতে পারি, এটাই আমার জন্য বড় সুবর্ণ সুযোগ।
এখানে আমি যখন আমাকে অ্যালার্ট দিয়ে বসিয়ে রেখেছে, উপায় ছিল না। আমি তখন বলেই ফেললাম, যেহেতু আমি খাঁচার বাহিরে থেকে যদি দিনের কিছু কথা বলতে পারি, এটাই আমার জন্য বড় সুবর্ণ সুযোগ।
খাঁচায় যদি বন্দী হয়ে যায় তাহলে আর কথা বলা যাবে না।
খাঁচায় যদি বন্দী হয়ে যায় তাহলে কথা বলা যাবে না।
আমি একটা কৌশল করলাম, দুইজন যখন আমাকে অ্যালার্ট দিয়েছে, আল্লাহ পাক কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তুমি আমার বান্দা বান্দিকে আহ্বান করো আমার রাস্তায় হিকমত সহকারে উত্তম নসিহতের মাধ্যমে।
আমি একটা কৌশল করলাম, দুইজন যখন আমাকে অ্যালার্ট দিয়েছে, আল্লাহ পাক কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তুমি আমার বান্দা বান্দিকে আহ্বান করো আমার রাস্তায় হিকমত সহকারে উত্তম নসিহতের মাধ্যমে।
আমার ওই আয়াতটা মনে এসে গেল, আমি হিকমত খাটালাম এই বললাম যে এই দেশ দুইজন ব্যক্তির জন্য ধন্য।
আমার ওই আয়াতটা মনে এসে গেল, আমি হিকমত খাটালাম। এই বললাম যে এই দেশ দুইজন ব্যক্তির জন্য ধন্য।
একজন ব্যক্তি হলো যিনি ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, বাইতুল মোকাররমের জায়গা বরাদ্দ করেছেন, টঙ্গীর ময়দান বরাদ্দ করেছেন।
একজন ব্যক্তি হলো যিনি ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, বাইতুল জায়গা বরাদ্দ করেছেন, টঙ্গীর ময়দান বরাদ্দ করেছেন।
সে নামটা তখন বললাম, এখন আমাকে 70,000 বার বললো, আমি তো বলতে পারবো না।
সে নামটা তখন বললাম, এখন আমাকে 70,000 বার বললো, আমি তো বলতে পারবো না।
তার জন্য ধন্য, আর একজনের জন্য ধন্য।
তার জন্য আর একজনের জন্য ধন্য।
তখন দেখি দুইজন একজন আরেকজনের দিকে তাকিয়ে মিচকে মিচকে হাসে,
তখন দেখি একজন আরেকজনের তাকিয়ে মিচকে হাসে।
মানে ওনাদের যে নেতাকে প্রশংসা করেছি, হাদিসে জায়েজ নাই, কিন্তু কোন কোন সময় বিপদে
মানে ওনাদের যে নেতাকে প্রশংসা করেছি, জায়েজ নাই, কিন্তু কোন কোন সময়
পড়লে কোন কোন জায়গায় এই ধরনের কৌশল অবলম্বন করা জায়েজ আছে।
কোন জায়গায় এই ধরনের কৌশল অবলম্বন করা আছে।
হাদিসে এসেছে, ইযা মুদিহাল ফাসিকু ইহতাজ্জাতিল আরশ, যখন কোন ফাসিকের প্রশংসা করা হয় আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে।
হাদিসে এসেছে, ইযা মুদিহাল ফাসিকু যখন কোন ফাসিকের প্রশংসা করা হয় আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে।
কিন্তু আমরা তো জানি যে কোন জায়গায় আল্লাহর আরশ কাঁপবে না।
আমরা তো জানি যে কোন জায়গায় আল্লাহর আরশ কাঁপবে না।
আমি বললাম ওই ব্যক্তির জন্য দেশ ধন্য, আরেক ব্যক্তির শুভাগমনে এই দেশ ধন্য, যে ব্যক্তি কাবা শরীফে এক ওয়াক্তের জন্য ইমামতি করেছেন, যে ব্যক্তির হাতে প্রায় 3000-এর মতো অমুসলিম ইসলাম ধর্ম স্বেচ্ছায় গ্রহণ করেছে, তিনি হলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
আমি বললাম ওই ব্যক্তির জন্য দেশ ধন্য, আরেক ব্যক্তির শুভাগমনে এই দেশ ধন্য। যে ব্যক্তি কাবা শরীফে এক ওয়াক্তের জন্য ইমামতি করেছেন, যে ব্যক্তির হাতে প্রায় 3000-এর মতো অমুসলিম ইসলাম ধর্ম স্বেচ্ছায় গ্রহণ করেছে, তিনি হলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
বলার সঙ্গে সঙ্গে গোটা ময়দানে স্লোগানে মুখরিত, একজন আরেকজন তাকায় মিটি মিটি হাসে, আর পিছন থেকে উঠে যাওয়ার সময় বলে, এই বক্তার বাড়ি কো, নামটা লিখে রাখো, আগামী বছর জন্য দাওয়াত পাই।
বলার সঙ্গে সঙ্গে গোটা ময়দানে স্লোগানে মুখরিত, একজন তাকায় মিটি মিটি হাসে, আর উঠে যাওয়ার সময় বলে, এই বক্তার বাড়ি কো, নামটা লিখে রাখো, আগামী বছর জন্য দাওয়াত পাই।
আমি 8 বার সে কারণে হাদলে দাওয়াত পেয়েছি।
আমি 8বার সে কারণে হাদলে দাওয়াত পেয়েছি।
ওই সময় রাজনৈতিক কথাবার্তা বলা নিষেধ ছিল, তার মানে সব বলা যাবে কিন্তু ভাসুরের নাম বলা যাবে না।
ওই সময় রাজনৈতিক কথাবার্তা বলা নিষেধ ছিল, তার মানে সব বলা যাবে কিন্তু ভাষণের নাম বলা যাবে না।
এমন একটি অবস্থা বাংলার জমিনে ছিল।
এমন ছিল।
অন্তত সেই অবস্থা থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে কিছুটা হলেও স্বাধীন দিয়েছেন। আরেকটা স্বাধীন আমরা দেখব যেদিন আল্লাহর জমিনে ইসলামের পতাকা উড়বে, সেদিন আমরা পূর্ণ স্বাধীনতা পাবো কথা বলেন ঠিক ঠিক না?
আমার ভাইরা, এই জন্য দেখেন আল্লাহ পাক বলছেন,
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আমি আল্লাহ যদি কোন ব্যক্তিকে, কোন ইমানদারকে যদি দায়িত্ব দেই, ক্ষমতা দেই, এই কথাটা কার কথা? সবাই বলুন কার কথা? কার কথা? আমি কিন্তু ডাইরেক্ট কোরআন দিয়ে কথা বলছি, কথাটা কার? আচ্ছা, আল্লাহ তো মাঝে মাঝে দুই একটা মিথ্যা কথা বলে। এবার যারা কথা বলবেন না বিপদে পড়ে যাবেন। আল্লাহ মাঝে মাঝে দুই একটা মিথ্যা কথা বলে। আমরা বলি না, আমরা কই, গ্রাম্য ভাষা আমরা বলি, কিন্তু আল্লাহ বলেন
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়া'দাল্লাহি হাক্কান ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা নেক আমল করেছে তাদের জন্য আমি আল্লাহ পাক জান্নাতের সুশীতল ছায়াতল ব্যবস্থা করে রেখে দিয়েছি। এমন জান্নাত তৈরি করে রেখেছি যে জান্নাতের তলদেশে ঝর্ণা ধারা প্রবাহিত রয়েছে।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
আর আমি আল্লাহ থেকে মহাসত্যবাদী আর কে থাকতে পারে? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না। আল্লাহ নিজেই বলছেন আমি আল্লাহ থেকে মহাসত্যবাদী আর কে থাকতে পারে? তাহলে আমরা এ কথায় 100% কনফিডেন্স, বিশ্বাস আনতে পেরেছি যে আল্লাহ কখনো মিথ্যা বলে? জোরে বলেন, বলে। সে আল্লাহর কথাই বলছে। আল্লাহ বলছেন আমি যখন কোন ব্যক্তিকে, ইমানদার ব্যক্তিকে যখন দায়িত্ব দেই, ক্ষমতার মসনদে বসাই, তখন তার উপরে দায়িত্ব বর্তবে চারটা। কয়টা? আঙ্গুল তুলে দেখান তো সবাই, সবাই জোরে বলুন, জোরে বলুন। আলহামদুলিল্লাহ, আপনারা কথা বলছেন।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ পাক বলেন এক নম্বর, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস
যখন এই মুমিন ব্যক্তিকে আমি ক্ষমতার মসনদে বসাবো, তখন প্রথম দায়িত্ব হলো জনগণকে বাধ্যতামূলক নামাজের নির্দেশ দিবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা ওয়াতু যাকাত, আর কি করবে?
আর কি করবে?
যাকাত আদায় করবে সরকারি ভাবে। কার কত টাকা আছে এটা সরকারিভাবে হিসাব করে সরকারের পক্ষ থেকে যাকাত উসুলকারী একজন, দুইজন, পাঁচজন, সাতজন, যে জায়গায় যতজন লাগে এই সব লোক সেট করে মানুষের টাকা ব্যাংকের মাধ্যমে যাকাত উসুল করে গরিবদের মাঝে বন্টন করবে। আর কি খেয়াল করেন,
ওয়ামারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আর আমারও বিল মারুফি সৎ কাজে আহ্বান করবে। আহ্বান মানে কি? আমাদের দেশে তাবলিগ জামাত আছে না? এলাকা আছে কি না? তাবলিগের ভাইরা জন্ম থেকে এই পর্যন্ত সবসময় দাওয়াতি কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ। কিন্তু তাদের দাওয়াতটা ভাই আসেন আল্লাহর ঘরে নামাজ আদায় করি, জিকির ফিকির করি, কোরআন তেলাওয়াত করি, হাদিস পড়ি, এই দাওয়াত, তাই না? আমর আল্লাহ নির্দেশ দিচ্ছে, আমারও বিল মারুফ, সৎ কাজে আদেশ আল্লাহ পাক দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন সৎ কাজে আদেশ আমি দিচ্ছি, ফরজ তোমাদের জন্য। ওইভাবে মুখে মিষ্টি কথা দিয়ে ডাকার জন্য নয়। ইসলামী গভর্নমেন্ট যখন শুরু হবে, ইসলাম যখন ক্ষমতা যাবে, রাষ্ট্রীয়ভাবে বলবে অসৎ কাজ বর্জন করতে হবে, সৎ কাজে আহ্বান করতেই হবে। এমনিতেই সমস্ত অসৎ দূর হয়ে যাবে, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, বদমাশি, লুটচুরি সব বন্ধ হয়ে একটি সুখের সমাজ গঠন হয়ে যাবে।
খুব খেয়াল করেন কথাগুলো
আমার ভাইরা। এজন্য মুমিনের গুণাবলী আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন।